Friends, welcome back to my YouTube channel let's do with ushasi. আজকে আমি যে ট্রিপটা করব কলকাতা টু বকখালী বা শিয়ালদা টু বকখালী, সেটা একদম একটা বাজেট ফ্রেন্ডলি ট্রিপ, যেটা তোমরা সকালে বেরিয়ে রাতে ঘুরে আসতে পারবে। তো ওই ট্রিপটাতে কী কী খরচা হয়েছে, কত পড়েছে সব বলবো। এটা হচ্ছে আমরা নামখানা যাচ্ছি শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে ভোর সাতটা চোদ্দো ট্রেনে নামখানা। এবার দেখো নামখানা স্টেশনে ট্রেনটা ঢুকছে, নামখানাতে আমরা নেমে যাচ্ছি। এখান থেকে হাঁটতে হাঁটতে সোজা অটো স্ট্যান্ডে যাচ্ছি, অটো ধরবো। তো প্রথমত বলে রাখি, টিকিট লেগেছে শিয়ালদার থেকে তিরিশ টাকা আর অটো ভাড়া লেগেছে কিন্তু চল্লিশ টাকা। এবার তোমরা যে যেরকম মানে ইচ্ছা সেরকমটা যেতে পারো। বাসে লাগবে তিরিশ টাকা, অটোয় লাগবে চল্লিশ টাকা, আর টোটো কিন্তু ষাট থেকে সত্তর টাকার মধ্যে লাগবে, ঠিক আছে। এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, বকখালি পৌঁছে দেবে তোমাদের অটো টোটো বাস মাত্র পঁয়তাল্লিশ মিনিটে। এখান থেকে বকখালি নেমে কিছু একটা টিফিন করে নিতে পারো। আমরা টিফিনটা পঞ্চাশ টাকার মধ্যেই সেরে ফেলেছিলাম। তারপরে আমরা ওখান থেকে সমুদ্রে যাই স্নান করতে। আমি, আমার ফ্রেন্ড সম্প্রীতি আর ওর মা, আমরা এ কজন মিলে গেছিলাম সমুদ্রে স্নান করতে। আমরা সমুদ্রে স্নানটা সারি, ওখানে আমরা তিরিশ টাকা করে ডাবের জল খাই। আর তারপরে ডাবের জলটা একটু কস্টলি লাগতে পারে, কুড়ি টাকা করে আমাদের এখানে কলকাতায় পাওয়া যায়। তো দেখতে পেয়েছো সমুদ্রে যাচ্ছি, ওখানে কিন্তু একদম সমুদ্রের সামনেই বাথরুম রয়েছে, স্নানঘর রয়েছে, যেখানে মহিলারা ড্রেস চেঞ্জ করে নিতে পারে, পুরুষ মহিলা সব আলাদা আলাদা করেই রয়েছে কিন্তু, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা সমুদ্রে এখন নেমে গেছি। তারপরে আমরা লাঞ্চ সেরে ফেলেছিলাম মাত্র একশো ষাট টাকায়। আর তারপরে যদি তোমরা চাও টুকিটাকি কিছু স্পট ঘুরতে পারো, যদি তোমাদের সেরকম বাজেট থাকে। তা আমাদের উদ্দেশ্য ছিল শুধু আমরা স্নান করব, খাবো দাবো চলে আসবো। তো আমরা সেই জন্য স্নান করেছি, খেয়েছি দিয়েছি, চলে এসেছি। আর আমাদের বিকেলের টিকিট পড়েছে হচ্ছে তিরিশ টাকা করে নামখানার থেকে। আর ওই বকখালির থেকে ঠিক অটো ধরে আমরা বিকেলবেলা পাঁচটার মধ্যে নামখানা স্টেশনে চলে গেছি, পাঁচটা পঁয়ত্রিশে। নামখানা শিয়ালদা লোকাল ধরে আমরা আটটা পঁয়ত্রিশের মধ্যে পুরো তিন ঘন্টার মধ্যে কিন্তু আমরা শিয়ালদা পৌঁছে গেছি। এবার শিয়ালদার থেকে লোকাল ট্রেনে যেরকম বাড়ি দশ টাকা করে টিকিট, সেই টিকিট কেটে আমরা বাড়ি চলে এসেছি। তো এটাই ছিল আজকে পুরো ট্রিপটার আমি বাজেট তোমাদের বলে দিলাম। এবার তোমরা নিজেরা নিজেরা হিসাব করে দেখো যে তোমরা যদি এই ট্রিপটাতে যেতে চাও তো তোমরা এরকমভাবে এই বাজেটেও কিন্তু যেতে পারো। তো এটা আমি ফার্স্ট এরকম একটা ভিডিও দিলাম, তোমাদেরকে বাজেট ফ্রেন্ডলি বলে দিলাম। আর দেখো ওখানকার যে টুরিস্ট স্পটগুলোর কথা ওনারা বলবেন সেগুলো মোটামুটি বিচই বিচই পড়বে, ঠিক আছে। তো সমুদ্রের বিচ দেখার জন্য তো অত ইয়ে করার দরকার নেই আমার মনে হয়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।
আমি আশা রাখছি আমার এই ভিডিওটা তোমাদের অনেকের কাছেই হয়তো খুব হেল্পফুল হবে, যারা একটা বাজেট ফ্রেন্ডলি ট্রিপের জন্য অনেক দিন ধরে প্ল্যান করছিলে তাদের কাছে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর প্লিজ শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্তই, টাটা।